আজ পর্যন্ত কোনো আমাদের কোনো ভাই ইন্ডিয়া কি পলায়ন করেছে? এত হামলা দিলা, মামলা দিলা, ফাঁসির মঞ্চে নিয়ে গেলা, জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে মারলা, তারপরেও দেশ ছাড়লাম না। আর তোমরা কেমন দেশ ভালোবাসো যে তোমাদের ক্ষমতা যাওয়া শেষ, ও উদা উদাও বাংলাদেশ। কথা কয় না। দেশ শুধুমাত্র ক্ষমতা গেছে, আওয়ামী লীগ বলার নাম খুঁজে পাওয়া যায় না। এখন বর্তমান সময়ে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে আল্লাহ দলকেও নিশ্চিহ্ন করেছে, দলের নাম বলার লোকও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আগে আমাদের সমাজের মধ্যে যে সকল পাতি নেতা খুব বড় বড় লেকচার ছাড়তো, এরা আবার এখন দেখি জামাতের অফিসে যায় বলে হুজুর আমিও জামাত করি। কথা কয় না, কথা কয় না। সেদিন যায় দেখছি কিরে ভাই তুই এনে কে, তুই না মামলা দিয়ে বেড়াইতি? আচ্ছা হুজুর ওইটা বলিয়েন না, আর ওইটা বলিয়েন না, ও যা করেছে হুজুর তওবার দরজা তো আল্লাহ খোলা রেখেছে। ওরে তওবাকারী রে, আমি বলি সব তওবা আল্লাহ কবুল করে না। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। বিশ্বনবী যখন হুদাইবিয়ার মধ্যে যখন বাবলা গাছের নিচে যখন ওয়াদাবদ্ধ হলেন, কাফেরেরা সংবাদ পেল, এরে খবর খুব খারাপ আছে রে, তাড়াতাড়ি দেশ থেকে পালাইতে হবে। কিন্তু আমরা এই মুহূর্তে যদি তাদের সাথে সন্ধি চুক্তিতে আবদ্ধ হই তাহলে মুসলমানদেরকে আমরা বোকা বানায়া দেব। জোরে বলেন না উজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা একরাম চলে আসলেন। সাহাবা একরাম বসে আছে, কাফেরেরা বড় বড় নেতারা চলে আসলেন, এসে বলছে এ মুহাম্মদ সাল্লাল্লাহু, আমরা কিন্তু ওসমানকে মারিনি, এমনি এমনি বলেছি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এখন তারা বলতেছে আমরা কিন্তু নিষিদ্ধ করতে চাইনি, ওপরে চাপে নিষিদ্ধ করেছিলাম। কথা কন না কে? সম্মানিত ভাইয়েরা আমার, কাফেররা বলছে ওসমানকে নিয়ে এসে বলতেছে এই তোমরা যুদ্ধের জন্য আগায়ও না, তোমরা যুদ্ধের জন্য আগায়ও না, আমরা এই যে ওসমানকে ফেরত দিলাম। এবার সাথে সাথে কাফেরেরা বলতেছে মোহাম্মদ তুমি যদি চাও তাহলে চুক্তিবদ্ধে আবদ্ধ হতে পারো, তোমরা আর আমরা আর কোনোদিন যুদ্ধ করব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তির মধ্যে চুক্তি করার জন্য তিনি মাথা পেতে মানে চুক্তি করার জন্য তিনি মনসম্মতি দিলেন। সাথে সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লেখক নিযুক্ত করে বিশ্বনবীর পাশে বসালেন। তারা বলবে আর আলী লিখবে। এমনটা অবস্থায় বিশ্বনবীর সামনে যখন বিশ্বনবী বললেন মুহাম্মাদুর আব্দুল্লাহ বিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এবার কাফেরেরা প্রথমেই ভেটো দিল, আপনি রাসূলুল্লাহ লিখতে পারবেন না। ঠিক আছে না, আপনি রাসূলুল্লাহ লিখতে পারবেন না। বিশ্ব নবী বললেন আলী লেখার দরকার নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। দেখেন বাংলাদেশ যখন পুনরায় যখন পাঁচই আগস্টের মধ্যে স্বাধীন হলো, আমার দেশের এক শ্রেণীর লোক কিন্তু মন্দির পাহারা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী বললেন, আলী লেখার দরকার নাই। হযরত আলী কলম ফেলে দিলেন, ছুঁড়ে মেরে দিলেন, বললেন আমি আলী জীবন থাকতে আপনার নাম শুধু আব্দুল্লাহ বিন মোহাম্মদ লিখবো না, যদি রাসূলুল্লাহ না লেখা লাগে আমি আলী কলম ধরবো না। ইতিহাস প্রমাণ করে আলী কিন্তু কলম ধরে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী তাদের চুক্তিগুলো এক এক করে নিতে থাকলেন, এক এক করে চুক্তিগুলো লেখা হয়ে গেল। বিশ্বনবী এবার সিল মেরে দিলেন, আঙ্গুলের ছাপ বসায় দিলেন। সাহাবীরা তাকায় দেখে, কিরে, হুদাইবিয়ার যতগুলি সন্ধি হলো একটা সন্ধিও যেন আমাদের পক্ষে না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সন্ধির সাথে আল্লাহ তাআলা চোখটা বন্ধ করতো আর আল্লাহর সাথে কথা বলতো। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী এমনি এমনি একা একাই সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্তকারী ছিলেন আমার আল্লাহ। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। মনে করিয়েন না, মনে করিয়েন না আমরা চুপ করে আছি, মনে করিয়েন না আমরা চুপ করে আছি। আমরা ওই হুদাইবিয়ার সন্ধির মতো মাথাটা একটু অবনত করে আছি, তার মানে মাথা নিচু করিনি। বাতিলের কাছে মুমিনেরা কখনো মাথা নিচু করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। বিশ্ব নবী হুদাইবিয়ার সন্ধিগুলো যখন পাঠ করতেছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যত সাহাবা একরাম ছিল প্রত্যেকটা সাহাবী যেন তাকায় দেখলেন পুরা হুদাইবিয়ার সন্ধি যেন তাদের অনুকূলে না, পুরা হুদাইবিয়ার সন্ধি যেন তাদের প্রতিকূল অবস্থায় চলে যাচ্ছে। এক নাম্বারের মধ্যে লেখা আছে, কোন কাফের, কোন যদি মক্কা থেকে কোন ব্যক্তি মুসলমান হয়ে মদিনায় যায় তাহলে আমরা যদি ইচ্ছা করি তাহলে ফেরত আনতে পারবো, কিন্তু তোমরা তোমাদের কোন মদিনার ব্যক্তি যদি মক্কায় আসে তোমরা ফেরত পাবা না, কোন তিন বছর কোন যুদ্ধ বিগ্রহ হবে না। এইভাবে হুদাইবিয়ার সন্ধিগুলি যখন স্বাক্ষরিত হয়েছিল, সাহাবা একরাম সহ হযরত ওমরের মতো মানুষ শুধু মাথাটা নত করে ডাক দিয়ে বলছিল, নবীজি আপনাকে নবী মানতেছি, কিন্তু আজকে যেন আপনার নবুয়তির ব্যাপারে আমি ওমরের সন্দেহ হচ্ছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ইতিহাস সাক্ষী মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত করে এক বছর ব্যবধানে আল্লাহ মক্কা বিজয় দান করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই হুদাইবিয়ার সন্ধি যেন মক্কা বিজয় আল্লাহ রাব্বুল আলামিন সূচনা দান করে দিয়েছে। বিশ্বনবী চাচ্ছিল যাতে যুদ্ধ বিগ্রহ না হয়, বিশ্বনবী চাচ্ছিল যাতে আর রক্তপাত না হয়, এমন সন্ধি যেন বিশ্বনবী মাথা পেতে এজন্য নিয়েছিলেন, কারণ এই সন্ধিগুলো প্রত্যেকটা সন্ধি মুসলমানদের পক্ষে ছিল, মুসলমানরা সেটা বুঝতে পারতেছিল না। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে আজ থেকে মাস দুয়েক আগে যখন জামাতের কর্মীদের সামনে যখন আমিরে জামাত সিদ্ধান্তগুলি পাঠ করে শোনাচ্ছিল, কেউ মানতে পারতেছিল না যে সবগুলি আমাদের অনুকূলে না, প্রত্যেকটা যেন আমাদের বিপরীতে আওয়ামী লীগ সরকারের পক্ষে চলে যাচ্ছে। কিন্তু আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটাকে আল্লাহ বিপরীত ক্রমে মুসলমানদের পক্ষেই দান করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। বিশ্বনবী হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। ওমরা আর করলেন না, ওমরা না করে চলে আসলেন। হযরতে আবু বকর ডাক দিয়ে বললেন, নবীজি আপনি না বললেন স্বপ্নের ভিতরে আপনি ওমরা করতেছেন, স্বপ্নের ভিতরে কাবা তাওয়াফ করতেছেন, ওগো নবীজি তাহলে কি আপনার স্বপ্ন কি সত্যি হলো না? বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবী শুনে রাখো, আল্লাহ আপনাকে আমাকে স্বপ্ন দেখিয়েছে এই বছরে যে হজ হবে এমনটা না, আমাকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছে এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহু, আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা বাস্তবে রূপান্তরিত হবে, একটু ধৈর্য ধরো। সুবহানাল্লাহ বলেন। চলে আসলেন ব্যাক করে। আল্লাহ নবী আসার পরে এক বছরের ব্যবধানে আল্লাহ মক্কা বিজয় দান করে দিলেন। আল্লাহু আকবার বলেন। এবার রাসূল বললেন, এ সাহাবীরা, সোয়া লক্ষ দশ হাজার সোয়া লক্ষ দশ হাজার সাহাবী নিয়ে বিশ্বনবী মক্কার দিকে চলে গেলেন। বিশ্বনবী যখন যাচ্ছিলেন কাফেরেরা পালানোর রাস্তা খুঁজে পাচ্ছিল না। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? আজকেও বর্তমান আমার দেশের সরকার যখন ক্ষমতায়, যখন আমাদের আমাদের উপদেষ্টা যখন ক্ষমতা যখন এক অনুকূল পরিবেশ কিন্তু তারা তৈরি করেছিল, আপনি মনে করেছেন সেনাবাহিনী প্রথমে যে অবস্থান নিয়েছিল, বাংলার মুসলমান যদি, বাংলার তৌহিদি জনতা যদি একতাবদ্ধ না হতো, এই সেনাবাহিনীও কিন্তু ঘুরতো না। কথা বলেন ঠিক কিনা? কারফিউ জারি করে দিল তিন দিন, ঠিক না? কেউ বের হতে পারে না। পরে বাঙালি চিন্তা করলো আর কতদিন ঘরের মধ্যে থাকবো রে, ঘর থেকে যখন বের হতে হবে, যদি জীবন যায় এমনিতেই যাবে, এবার বের হতেই হবে। তখন সেনাবাহিনী ওয়ার্কার সাহেব তখন চিন্তা করলো, তার মাথার টনক যখন নড়ে গেল যে আমাদের বুলেট আছে আর কয়টা, কতজনকে মারবো। যখন প্রত্যেকটা ব্যক্তি জায়গা থেকে চিন্তা করেছিল জীবন চলে যাবে কিন্তু দেশ বাতিলের হাতে ছাড়া যাবে না, তখনই বাংলাদেশকে আল্লাহ স্বাধীন করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যখন পুরা দমে শপথ নিয়েছি তখনই আল্লাহ দেশ স্বাধীন করেছে। ও মুসলমান, আল্লাহ রাসূলের সেই মক্কা বিজয়ের সাথে আজকে পাঁচই আগস্টের এই আমাদের বাংলাদেশের বিজয়টাকেও আল্লাহ হুদাইবিয়ার সন্ধির সাথে মিল রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ের আমার, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? ছেড়ে দেব? অল্প কিছু সময় মা বোনদের সম্পর্কেও একটু ওয়াজ করার দরকার। কথা বলেন ঠিক?